গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। I hope সকলের ভালো লাগবে। সকালে উঠেই আমাদের নিত্যদিনের কাজকর্ম শুরু হয়ে যায়, একটার পর একটা। গেটে চাবি খোলা, জল দেয়া, ঘরদোর পরিষ্কার করা। তা আমি এখন অনেক কিছুই সেরে নিয়েছি, দিয়ে এখন ঘরগুলো সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এত ধুলো হয় কি বলবো, যতবারই ঝাঁট দিই ধুলোর শেষ নেই, প্রচুর ধুলো হয়ে যায়। তো যাই হোক, ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম। আর এখন টেবিলটা মুছে নিচ্ছি। যদিও রাতে মুছে রাখা হয়, তবুও সকালে উঠে আর একবার কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর যা কিছু ছিল একটু সরিয়ে দিলাম। সুন্দর করে গোছানো থাকলে খুব ভালো লাগে, মানে নিজেরও দেখতে ভালো লাগে আর মনটাও অনেক ভালো লাগে। এখন একটু জল গরম বসিয়ে দিলাম, কারণ একটু শীত পড়ে গেছে, আমাদের এখানে একটু শীত শীত আছেই, তাই একটু জল গরম বসিয়ে দিলাম। স্নান করব একটু গরম জল মিশিয়ে, কারণ একটু সর্দি করে গেছে, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে। তারপর এখন চা করে নিয়েছি বন্ধুরা, আর বেশ একটু কড়া করেই করে নিলাম, জানো তো লিকার চা একটু মিষ্টি মিষ্টি আর একটু কড়া হলে, তেতো নয় অবশ্য, খেতে বেশ ভালো লাগে। তবে তেতো হয়ে গেলে সে চা আমার ভালো লাগে না। আর তার সাথে নিয়ে নিলাম বিস্কিট, চা আর বিস্কিট খাচ্ছি। কিছুটা কাজ করার পর একটু বেশ বসে চাটা আস্তে আস্তে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমার মোবাইলও চলছে, আর মোবাইল চালিয়ে দিই আমি কাজগুলো সব এক এক করে সারছি। তারপর স্নান টান হয়ে গেছে, আর এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এখন রান্না টান্নার ব্যবস্থা করছি, রান্না বসাচ্ছি, বসিয়েছি। আর মাছটা কিছুটা রান্নার জন্য নিয়ে নিয়েছিলাম, নিয়ে বাকি মাছটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম পরের দিনের জন্য।
আর এই যে তরকারিটা, এটা একটা সবজির তরকারি, এটা ছিল আগের দিনে, তা একটু বেশি হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা গরম করে নেওয়ার জন্য বার করে নিলাম। চলো সব কিছু রেডি করে রেখে এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, কারণ অনেক রকমই কাজ থাকে আমাদের, তাই নিজেকে বুঝে বুঝে কোনটা কখন করব করে নিতে হয়, তাতে নিজেরই অনেক হালকা লাগে। তাই তরকারি বসিয়ে দিয়ে এখন সিদ্ধ হোক, আর আমিও আপনার এই কাজগুলো একটু সেরে নিলাম। জামা কাপড়টাও শুকাতে দেওয়া হয়ে গেল। চলো বন্ধুরা, আবার চলে এসেছি। এই যে তরকারিটাও আমার ফুটে গেছে। ফ্রিজ থেকে বার করার পর আমি ভালো করে টকবক করে ফুটিয়ে নিই, সেটা স্বাস্থ্যের পক্ষে উপকার। তাই তরকারিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর হয়েও এসছে। আর আজকে রান্না করেছি মাছের ঝোল। আমাদের মাছের ঝোলটা খুব বেশিই হয়, কারণ সবাই ভালোবাসে টাটকা মাছের ঝোল খেতে। আর রান্নাবান্না হয়ে গেছে, তাই দুটো জায়গা ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আছে মাছের ঝোল, আর এদিকে আছে ফুলকপি দিয়ে সবজির তরকারি, শিম গাজর সব কিছু দিয়ে। চলো ঢাকা দিয়ে এখন চলে এসেছি একটু গেটের কাছে, বাইরেটা দেখবো বলে। একটু আলো বাতাস রোদ্দুর, আকাশটা কত সুন্দর দেখো, কি ভালো লাগছে না, কি অপূর্ব। আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছি, আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি বন্ধুরা। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটা। রান্না করতে করতে মাঝে মধ্যে আমি এটাই করি, হয়তো কিছু সিদ্ধ করতে দিলাম, তার মাঝে একটু এসে বাইরেটা দেখে নিলাম। এখন চলে এসেছি, এবার খাওয়া দাওয়া হবে, সেই জন্য ভাত বেড়ে নিয়েছি। তা কই রে সব আয়, ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিবি আয়। তো ডাকাডাকি করছি, এবার সব এক এক করে চলে আসবে। আর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। খাবার প্লেটটা যদি সুন্দর করে সাজানো থাকে ভীষণ ভালো লাগে, মনটাও ভরে যায়, তৃপ্তি পাওয়া যায় খেতে। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে আমি এবার বিদায় নেব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমার সকল বন্ধুদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ব্লগ আজকের মতো শেষ করছি।